Hello, assalamu alaikum everyone, welcome back to my channel. This is a new another video, your favorite page Morriom Sharee Ghar. আজকে চলে আসলাম আপনাদের জন্য কিছু পার্টি লেহেঙ্গা নিয়ে, সেমি ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে পার্টিতে ইউজ করতে পারবেন। যারা বাজেট ফ্রেন্ডলি একটা লেহেঙ্গা খুঁজতেছেন, আজকের ভিডিওতে থাকবে বাজেট ফ্রেন্ডলি লেহেঙ্গাগুলো। তো যার যেটা ভালো লাগবে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং ভিডিও শুরুতে আমাদের shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ী ঘর, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা আজকে খুলে খুলে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব।
পাঠাইছে
দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালারের উপরে খুবই সুন্দর লেহেঙ্গাটা, দেখেন কত সুন্দর, একেবারে জারদোজি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং মিরর স্টোনের কাজ পেয়ে যাবেন আপনারা, রিয়েল স্টোনের কাজটা।
পাঠাইছে কেন?
আমি পুরো লেহেঙ্গার ডিজাইনটা দেখে দেখেন, পুরো লেহেঙ্গার ডিজাইনটা দেখেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। আমরা কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে দিয়ে দিই ক্যাশ অন ডেলিভারিতে, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলেই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলায় বসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। একেবারে ঘরে বসে আপনার পছন্দ লেহেঙ্গাটি পেয়ে যাবেন। দেখেন টপসগুলো, দেখেন টপসগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হবে সামনের কাজটা, এটা থাকবে সামনে, এটা থাকবে পিছনে, দুই স্লিভের কাজটা হবে এইটা। এবং ওড়নাটা দেখাই আমরা, ওড়নার কাজটা দেখেন, ওড়নাটা কিন্তু পুরোটা অল ওভার কাজ করা। দেখেন এই যে ওড়নাটা,
বন্ধ করে গেছে গা।
ওড়নাটা হবে এটা পুরোটা অল ওভার কাজ করা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার উপরে, পুরো লেহেঙ্গাটা থাকবে ফাইভ পার্ট সিক্স পার্টের উপরে, can can থাকবে ট্রিপল can ক্যানের উপরে লেহেঙ্গাগুলো।
মামা ইমো ফোন আহে না, ওই তোমার আঙ্কেলটা ইমোতে পাঠাই দাও তো।
দেখেন পুরোটা রিয়েল স্টোন এবং জারদোজি সুতার কাজ করা থাকবে এবং লেহেঙ্গার প্রাইসটা থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হবে ওড়না টপসটা, ওড়না টপসটা ম্যাচিং হবে। দেখেন পুরোটা অল ওভার কাজ করা থাকবে। দেখেন এটা হলো লেমন কালার, খুবই সুন্দর, লেমন কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন মিন্ট লেমন কালার,
ওই যে আঁচলের ওইখানে। হ্যাঁ,
পুরো লেহেঙ্গার কাজটা দেখেন কতটা সুন্দর। আর বলি আমরা যারা ইউটিউব থেকে দেখবেন, দেখেন আমাদের can can দেওয়া আছে। লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওনার টপসগুলো থাকবে ম্যাচিং। দেখেন ওনাটা দেখেন কত সুন্দর, অল ওভার কাজ করা ওনাটা থাকবে। দেখেন চাম কালারের উপরে, এটা হলো জাম কালারের উপরে, খুবই সুন্দর চাম কালারের উপরে অল ওভার কাজ করা।
এটা পাঁচশো।
কাজগুলো দেখেন কতটা সুন্দর, সম্পূর্ণ জারদোজি সুতার কাজ করা থাকবে, রিয়েল স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে। দেখেন ওড়নাটা থাকবে ম্যাচিং, টপসটাও থাকবে ম্যাচিং।
না, আমি যে দুইটা পাঠাইছিলাম, না দুইটা পাঠাইছি তো ওই দুইটা পানি, একটা এটা আরেকটা হলো কিন্তু এই দুইটা পাঠাইছিলাম।
প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, তো ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এটা হবে বেবি পিঙ্ক কালারের উপরে নেটের কাজ করা থাকবে, সম্পূর্ণ কাট জরি সুতার কাজ করা, মানে এখানে কোনো জরির কাজ নেই।
আচ্ছা, আরেকটা ছবি কি আপনাকে পাঠাইছে?
দেখেন কতটা সুন্দর কাজগুলো, দেখেন কতটা নিখুঁত এবং রিয়েল স্টোন প্লাস মিরর।
একটা
প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি, বলে দিচ্ছি আপনাদেরকে। ওনা টপসগুলো থাকবে, দেখেন এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা নেটের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আট হাজার পাঁচশো। দেখেন ওনা টপসগুলো থাকবে ম্যাচিং। দেখেন এটা হলো চাম কালারের উপরে, চাম কালারের উপরে লেহেঙ্গার কাজগুলো দেখেন। আগামীকাল শুক্রবার মানে ফ্রাইডে, যারা ফ্রি আছেন অবশ্যই আমাদের শপে চলে আসুন। শপ লোকেশনটা আবারও বলে দিই, Dhaka new market Gaus location Dhaka new market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। দেখেন এই যে ওনা টপসগুলো থাকবে ম্যাচিং, ওনা টপসটা ম্যাচিং, প্রাইস কিন্তু খুবই রিজনেবল, অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। দেখেন পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার।
তিন হাজার
দেখেন এই যে পেঁয়াজ কালার,
ইমোতে দিচ্ছে মনে হয়।
কাজগুলো দেখেন কতটা, আমি দেখেন কতটা জুম করে দেখাচ্ছি আপনাদেরকে কাজগুলো, কাজগুলো দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিয়ে দিব ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জগুলো আগে বিকাশ করতে হবে। প্রাইস পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দেখেন গাজরি কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওনা টপসগুলো থাকবে ম্যাচিং। দেখেন এটা হলো নেটের উপরে, নেটের উপরে খুবই সুন্দর লেহেঙ্গাটা।
আমি কইতাম আপনি তো দরকার ছিল না।
দেখেন অলিভ কালার, এটা হলো অলিভ কালার। কাজগুলো দেখেন কতটা সুন্দর, এবং can can সহ আমি ক্যান ক্যানগুলো দেখাই দিই। দেখেন দেখেন এটা হবে ক্যান ক্যানটা খুবই সুন্দর, এবং প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো। ওনাটা দেখেন, টপসটা দেখেন খুবই সুন্দর ম্যাচিং ওনা টপসের উপরে, একেবারে ইনটেক লেহেঙ্গাগুলো দেখেন। মফ কালারের উপরে, এটা হলো মফ কালারের উপরে, খুবই সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো। ভালো লাগলে দেরি না করে দ্রুত চলে আসুন। আগামীকাল ফ্রাইডে আমাদের শপটি কিন্তু সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত ওপেন আছে। দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি। দেখেন পটের কাজ, এটা কিন্তু কোনো জরি সুতার কাজ নেই, একেবারে লাইট স্কাই কালারের উপরে।
এটা চারশো টাকার লগে একটা নিয়ে যাবে। হ্যাঁ, এটা চারশো টাকার লগে একটা নিয়ে যাবে। দুইশো।
প্রাইস দিচ্ছি, এটার প্রাইসটা কত দেখেন, এটা থাকবে টপস ওনাটা, প্রাইসটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এইটা কিন্তু আমাদের অফার প্রাইস, আমাদের রেগুলার প্রাইস না এটা, এটা আমাদের অফার প্রাইস। আমাদের রেগুলার প্রাইসটা হলো, এই লেহেঙ্গাগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, সেখানে কিন্তু ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। মফ কালারের উপরে কাজগুলো দেখেন কতটা সুন্দর, দেখেন একেবারে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কাজগুলো।
প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো। Can can সহ ওনার টপসগুলো থাকবে ম্যাচিং। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, চার বাই বাইশ নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, দুইটা আউটলেটে আসলেই এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি একটু কাজটা সামনে থেকে দেখে দেখেন, দেখেন কাজগুলো দেখছেন,
আচ্ছা তাহলে এইটা তিনশো, এইটা চারশো।
লেহেঙ্গার কাজগুলো দেখছেন কতটা সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো। ওড়না টপস ম্যাচিং থাকবে। পছন্দ হলে দেরি না করে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। হয়তো কালার আসতেছে না এটা ক্যামেরায়, দেখেন ক্যামেরায় কালার আসতেছে না, এটা একটু ডিপ মিষ্টি টাইপের কালার, হয়তো ক্যামেরায় পিচ টাইপের কালার আসতেছে। প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে, মাত্র আপনাদেরকে দিচ্ছি আমরা প্রাইসটা আট হাজার পাঁচশো টাকা। এটা অফার প্রাইস, অফার প্রাইস আগামীকালকের জন্য, শুধু আগামীকালকের জন্য এই অফারটি থাকবে, শুধু কিন্তু আগামীকাল। আর শনিবার থেকে আবারও এটার প্রাইস চলে যাবে ষোলো হাজার পাঁচশো টাকায়। শনিবার থেকে কিন্তু আবারও এই লেহেঙ্গাগুলোর প্রাইস চলে যাবে ষোলো হাজার পাঁচশো টাকায়। শুধু আগামীকাল শুক্রবার, শুক্রবারের জন্য এই প্রাইসটি থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো, অন্য টপস ম্যাচিং। এটা হলো গাজরি কালারের উপরে, গাজরি কালারের উপরে খুবই সুন্দর কাটওয়ার্ক পার করা থাকবে, পারটা কিন্তু কাটওয়ার্কের উপরে, দেখেন কত সুন্দর। এটা আবারও বলছি শুধু ফ্রাইডের অফার, আগামীকাল ফ্রাইডে শুধু ফ্রাইডের অফার থাকবে লেহেঙ্গাগুলোর উপরে মাত্র আট হাজার পাঁচশো। যারা শপের কাছাকাছি আছেন অবশ্যই শপে এসে দেখে নিতে পারবেন, এবং যারা শপের থেকে দূরে আছেন তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু আছে। দেখেন সি গ্রিন কালার,
হ্যাঁ ওইটা কো। আচ্ছা না ওইটা বলে শেষ।
এটা কিন্তু সি গ্রিন কালার,
হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
অন্য কোনো কালার না। আচ্ছা
দেখেন অলিভ কালার, অলিভ কালারটাও কিন্তু সুন্দর। এটা সম্পূর্ণ কটের কাজ, কোনো জরি চমকির কাজ নেই, সম্পূর্ণ কটের কাজ। এটা থাকবে আপনার স্টোনের কাজগুলো দেখেন, প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো আগামীকালকের জন্য শুধু। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এত সুন্দর সুন্দর অফারের ভিডিওর জন্য। এছাড়াও কিন্তু আমাদের শপে দেখেন হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে, বিয়ের কালেকশন করা আছে। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন দ্রুত চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।